আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব রেলপথ মন্ত্রণালয় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। 3 জুন 2025 তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদ সমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত কোনো দরখাস্ত তারা গ্রহণ করবে না। তো এবার এখানে টোটালি আপনার তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নেবে, 13তম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে এবং ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দে গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এ বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানো আপনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নেবে এবং 16তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 20 এবং ইংরেজিতে 20। এছাড়াও ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে যে পদ অফিস সহায়ক, এখানে তারা 4 জন লোক নেবে। আপনি এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো এছাড়াও দেখেন সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স 1 মে 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বর্ণিত চকে 1 2 ক্রমিকে উল্লিখিত পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় সেই অনুমতিপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং এ সংক্রান্ত পরবর্তীতে পরিবর্তিত হলে তা অনুসরণ করা হবে এবং লিখিত মৌখিক পরীক্ষা আপনাকে তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবেন না। এবং আবেদন সংক্রান্ত শর্তাবলী কি কি অনুসরণ করতে হবে, এখানে কি বলা হয়েছে, আপনার এই mor.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে এবং আবেদন শুরু হবে 18 জুন 2025 তারিখ সকাল 10টা থেকে শুরু এবং জুলাই 17 তারিখ 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা এই সময়ের মধ্যে আপনার আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ প্রয়োজন হবে 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কোন পদের জন্য কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে দেখেন, 1 ও 2 নং পদের জন্য আপনার কাছ থেকে তারা 112 টাকা এবং 3 নং পদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিক যারা আছে, যেমন ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গে যারা আছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটি পদে 56 টাকা চার্জ কর্তন করা হবে।
তো মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে, এখানে কি বলা আছে দেখেন। আপনার মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি এক সেট করে সত্যায়িত ফটোকপি আপনাকে দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র দেখেন, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদ বা প্রশাসক বা পৌরসভা কর্তৃক আপনার চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র এবং কোটা দাবি সমর্থন প্রার্থীর সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র অথবা প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং অনলাইন অ্যাপ্লিকেশন কপি আপনাকে উপস্থাপন করতে হবে মৌখিক পরীক্ষার সময়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগের সময় খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।